আসসালামু আলাইকুম। বেতিল কবরস্থান কর্তৃক আয়োজিত বেতিল কবরস্থান ঈদগাহ মাঠের সাথেই নদী ভরাট করা হচ্ছে। এটা মাঠের সাথে সংশ্লিষ্ট হবে এবং কবরস্থানের সাথে সংশ্লিষ্ট হবে। এটা দেখার জন্য অনেক লোক আসছে, আমরাও আসছি। এটা ভরাট করতে অনেক টাকা প্রয়োজন হচ্ছে। কেউ যদি দয়াবান থাকেন তাহলে কমিটির সাথে যোগাযোগ করে আপনারা যা যা পারেন দান করবেন। আপনাদেরকে আসার জন্য, দেখার জন্য অনুরোধ করা হলো। এই যে এটা কবরস্থান, বেতিল কবরস্থান, পাশেই মাঠ আছে। এরা অনেকেই দেখার জন্য আসতেছে। ভালো ভরাট করা হচ্ছে, খুব মজা, ভালো বাতাস লাগতেছে। ওয়া আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।